আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক 2020-21-এর মডেল যেমন বিক্রি হয়েছে সপ্তাহে 4টা 5টা করে, এই বাইকটিও মানে এই মডেলের বাইক যতগুলো আছে আপনারা ইতিপূর্বে কিন্তু এক সপ্তাহেই দেখেছেন 4টা 5টা, সবগুলো বিক্রি হয়ে গেছে। এটা আজকে এই মাত্র নিয়ে আসা হয়েছে, মানে 10 মিনিটও হয় নাই, ঠিক আছে। একদম সুপার ফ্রেশ বাইক, 2020-এর শেষের মডেল, কিন্তু ক্যাটাগরি 24-এর কোনো অংশ কম নেই। এত নিখুঁত সাউন্ড, নিখুঁত বাইক, যেটা আপনাদের না দেখানো পর্যন্ত বিশ্বাস করবেন না, এবং বাস্তব দেখার পরেই আমার এই কথাগুলো বিশ্বাস করবেন। এর আগে আপনারা বলবেন যে চাপা চাপা দিচ্ছে। তো বাইকটি আসলে ওয়ান ডেজ অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর ওয়ান ডেজ বাইকগুলো কিন্তু কম ব্যবহার হয়, কারণ আছে কি রেজিস্ট্রেশন ছাড়া তো বাইক আর যে আমি যদি হই, আমিও রেজিস্ট্রেশন ছাড়া বাইকগুলো কম ব্যবহার করব, কারণ প্রশাসনের বয়স সবার মধ্যেই থাকে। আর এই কারণে কিন্তু এত নতুনত্ব থাকে বাইকগুলো। তো বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, প্রথমে সামনে অংশগুলো দেখেন, আস্তে আস্তে ক্যামেরা দেখাতেছি, এবং এই দেখানো আর বাস্তব দেখানো একই কথা, কোনো পার্থক্য হবে না ইনশাল্লাহ। দেখেন তো খুদ খাম আছে অসম্ভব, একদম নতুনের মতো। দেখেন লোগোটা পর্যন্ত আছে, এই যে এটার লোগো, অনেক বাইকের এই লোগো থাকে না, তার মানে বুঝবেন যে ওটা শেষ, ওই পরে যায় ওটা লোগো উঠে গেছে। মাঠগাটটা দেখেন ফ্রেশ কাকে বলা হয়, আমি উদাহরণ সহ দেখানোর চেষ্টা করতেছি। সকাপ দুইটা দেখেন, সামনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার। এই সাইডে লুকিং গ্লাস, হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছু কিন্তু অলোকে আছে। দেখেন টাঙ্গির দিকে তাকান, কি বলবেন টাঙ্গিতে দেখে কি বলার আছে বলুন তো? একদম ফুল ফ্রেশ দেখেন, এবং নতুন নতুন ভাব আছেই এখন পর্যন্ত। দেখেন গ্লেজ কি, সাইড কভার সহ, নিচের পাওদানিগুলো স্ট্যান্ড সহ দেখেন ফ্রেশ। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের নাট একদম আনটাচ ইঞ্জিন, একদম আনটাচ সব কিছুই দেখেন। একটা নাটে যদি কেউ প্রমাণ করতে পারে যে বাইকটির ইঞ্জিনে খোলা পড়ছে একটা নাট, তাহলে এক টাকাও নেব না। আমি এই কথাগুলো রেকর্ড থাকবে, একটা টাকাও নেব না যদি কেউ প্রমাণ করতে ইঞ্জিন খোলা পড়েছে, ঠিক আছে। কারণ আমি ইঞ্জিন আগে দেখি, তারপরে কাগজ দেখি, এরপরে আমি দরদামে আসি, ঠিক আছে। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ। তো এই সাইডে সিট থেকে নিয়ে এর অংশগুলো দেখেন কি নিখুঁত। 125 সিসি বাইক কিন্তু তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি প্লেট দেখেই বুঝতে পারতেছেন নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। যে কোনো জেলায় আপনি থাকেন না কেন নাম্বার নিজ নামে করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সামনের নাম্বার নিজের নামে নিজের এলাকায় সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নতুনের মতো আছে। এবং এই জিনিসগুলো দেখেন কি ফিনিশিং, মানে কি ফিনিশ, কোনো ধরনের মানে জোড়া তালি বা আটা দেওয়া বা একটা নতুনত্বর যে অর্থাৎ পুরাতন যে একটা ভাব এসে যাওয়া, এটা কিন্তু হয় নাই এখন পর্যন্ত। দেন কি চকচকা ঝকঝকে এবং ফিনিশের দিক দিয়ে 100-তে 100 আছে। পিছনের টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, মোটা টায়ার। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত, CBS brake, সাইলেন্সারটাও দেখেন ফুল ফ্রেশ, এখন পর্যন্ত কারোর সাথে টাচ লাগাতে দেয় নাই, তাহলে কত যত্ন সহকারে ব্যবহার করেছে। এই হাফ সাইজেসগুলো দেখেন কি চাকচিক্য ঝকঝকা, ঠিক আছে। যে বাইক নতুন হয় নিচের অংশগুলো নতুন, ডানে বামে উপরে নিচে সবগুলোই নতুনই থাকে, ঠিক আছে। দেখেন ইঞ্জিনের চেহারা একদম নিখুঁত ইঞ্জিন, বাম্পার সহ। এই সাইডের টাঙ্গিটা দেখেন, ফ্রেশ কাকে বলা হয় এই বাইক থেকে উদাহরণ নিয়ে দেখেন কাকে বলা হয় ফ্রেশ। দেখেন একদম নিখুঁত ইঞ্জিন, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, চাপা, সুইচ, এটা হলো হাত, CBS, সব কিছুই দেখেন কি ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই বাস্তব কথা বলছি, নতুনের সাথে তুলনা করা যাবে 100-এ 100-এ। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখেন সব অল ওকে আছে, ঠিক আছে। বাইকটি চলাটাও দেখেন 5800 কিলো চলা, 5800 কিলো 66.6, ভালো করে দেখেন 5866 কিলো .6, ঠিক আছে। ডিজিটাল মিটার, দুইটি চাবি সহই আছে। বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো।
দেখছেন সাউন্ড এখন কিন্তু রানিং অবস্থায় আছে, কিন্তু দেখেন কোনো সাউন্ড নাই রানিং অবস্থা থাকাকালীন। তো এত সুন্দর সাউন্ড, আমি নিজেই অবাক এই বাইকটির ক্ষেত্রে সাউন্ডটা শুনে। তো আসলে সবার বাইক কিন্তু সবাই মানে সমান ব্যবহার করে না এবং সব বাইকারে সমান না, ঠিক আছে? কিছু কিছু বাইকাররা আছে নিজের শরীরের চেয়েও বেশি যত্ন করে, এটা আপনিও বুঝবেন এই কথাটা আমার কাজ মানে কথাটা সত্য কিনা, ঠিক আছে? বাইকটা এখন দামে আসবো, বাইকটার দাম 1,16,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।